আজ আমি তোমাদের সাথে শেয়ার করব মজাদার তিনটে আইটেমের রান্না, একটা না দুইটা না তিনটে। আসসালামু আলাইকুম everyone, সবাই কেমন আছেন? চলে আসলাম আপনাদের মাঝে নতুন ছোট্ট একটি ব্লগ ভিডিও নিয়ে। শুধু খেতে ভালো না, বানানোও একদম সহজ। আর হ্যাঁ, আমি বানানোর সময় তোমাদের সাথে গল্পও করব। তাহলে চলো শুরু করি। প্রথমেই গেলাম ফ্রিজের দিকে। ফ্রিজ খুলে হাতে পেলাম বট। আহা, এই বটটা যদি ঠিকভাবে রান্না করো স্বাদে একদম অসাধারণ হবে। ফ্রিজ থেকে বের করে রেখে দিলাম যাতে বরফটা ধীরে ধীরে ছেড়ে দেয়। এবার হাতে দিলাম পেঁয়াজ আর কাঁচামরিচ ঝটপট কুচি কুচি করে কেটে নিলাম। আলু কেটে রাখলাম আলাদা করে সুন্দর করে ছোটো ছোটো টুকরা করে। আলুর সাথে বটের কম্বিনেশন কিন্তু দুর্দান্ত। চিচিঙ্গাও রান্না করব, তাই আমি ওটাও ভালোভাবে চুলে পলে নিলাম। বটের বরফ ছেড়ে গেলে ভালোভাবে ধুয়ে নিলাম। এই ধোয়ার কাজটা ভালোভাবে করাই আসল, তাহলে গন্ধ থাকবে না। তারপর ডাল রান্নার জন্য ডাল ধুয়ে ভিজিয়ে রাখলাম একপাশে। এই তো রান্নার জন্য আমার সব উপকরণ রেডি। এখন একটি চুলায় প্যান বসিয়ে আমি তেল গরম হতে দিলাম। তেল গরম হয়ে গেলে দিয়ে দিলাম পেঁয়াজ আর কাঁচামরিচ, ওর ঘ্রাণ যেন একদম চারদিকে ছড়িয়ে পড়লো। তারপর দিলাম জিরা রসুন বাটা। একটু নাড়াচাড়া করতে যে গন্ধ উঠলো, উফ, ক্ষুধা দ্বিগুণ হয়ে গেল। এবার দিয়ে দিলাম কেটে রাখা চিচিঙ্গা। হালকা নেড়ে নেড়ে সাথে দিয়ে দিলাম হলুদের গুঁড়া আর লবণ। তারপর মেইন মজা চিংড়ি শুটকি দিয়ে দিলাম। আহ, কী যে গন্ধ! সব কিছু মিশিয়ে ঢেকে দিলাম যাতে ধীরে ধীরে সেদ্ধ হয়। মাঝে মাঝে ঢাকনা খুলে একটু নাড়াচাড়াও করে নিলাম। যখন দেখলাম চিচিঙ্গা চিংড়ি শুটকি একেবারে মিশে গেছে, মশলার স্বাদটাও ঢুকে গেছে আর চিচিঙ্গাটাও একদম ভাজা ভাজা হয়ে গেছে, তখন আমি একপাশে নামিয়ে রাখলাম। এই তো দেখুন আমার চিচিঙ্গা ভাজিটা কত সুন্দর হয়েছে। এবার পালা বট দিয়ে আলু রান্নার। এর জন্য একটা কড়াইতে তেল গরম করলাম, পেঁয়াজ আর কাঁচামরিচ ভেজে নিলাম, একটু পানি ছিটিয়ে দিলাম যাতে পেঁয়াজ সুন্দর করে নরম হয়। এরপর দিলাম জিরা রসুন বাটা, গরম মশলা বাটা, আদা বাটা সব একসাথে নেড়ে ঘ্রাণটা যেন চারপাশে ছড়িয়ে গেল। এবার দিয়ে দিলাম মরিচের গুঁড়া, হলুদের গুঁড়া, রাঁধুনি সজের গুঁড়া আর লবণ। সব কিছু দিয়ে সব আমি মিশিয়ে নিলাম। তারপর দিয়ে দিলাম কেটে রাখা আলুগুলো। আলুগুলো দিয়ে ভালোভাবে নেড়ে আমি মশলাতে মিশিয়ে নিলাম। এরপর দিয়ে দিলাম বট। আমি আবার বট দিয়ে ভালোভাবে নেড়ে নিলাম যেন মশলার সাথে একদম মিশে যায়। এরপর আমি ভাজিটা ভালোভাবে কষানোর জন্য ঢেকে দিলাম যাতে মশলাটা ভালোভাবে মিশে যায়। সবশেষে দিয়ে দিলাম পানি। পানি দিয়ে ঢেকে দিলাম যাতে ভালোভাবে সেদ্ধ হওয়ার জন্য। যখন দেখলাম আলু আর বট একদম সেদ্ধ হয়ে গেছে আর ঝোলটা ঘন হয়ে এসেছে, তখন আমি বটটা আরেকটু ভালোভাবে ভেজে নিলাম। বট ভাজি কিন্তু ভালোভাবে ভাজা না হলে কিন্তু ভালো লাগে না, যত ভাজা তত মজা। এই তো দেখুন আমার বট ভাজাটা হয়ে গেছে, কতটা লোভনীয় লাগছে। এবার পালা গরম গরম ডালের। একটা পাতিলে আমি ডাল নিয়ে নিলাম, তাতে পানি দিয়ে দিলাম।
তারপর ডালের ভিতরে দিয়ে দিলাম পেঁয়াজ কুচি, মরিচ কুচি, তেল আর লবণ। সব কিছু দিয়ে আমি ধীরে ধীরে ফুটতে দিলাম। যখন ডাল নরম হয়ে এলো তখন ঘটনি দিয়ে আমি হালকা করে ঘেটে নিলাম। তারপর আরও একটু পানি দিয়ে দিয়ে দিলাম জিরা রসুন বাটা আর লবণ, আরও দিয়ে দিলাম হলুদের গুঁড়া, রাঁধুনি সজের গুঁড়া। সব কিছু দিয়ে আমি ভালোভাবে ফুটালাম। সবশেষে এবার বাগার দেওয়ার পালা। আমি পেঁয়াজ আর রসুন ভেজে ডালের মধ্যে বাগার দিয়ে দিলাম। উফ, এই বাগারের গন্ধ তো রান্নাঘরের সবারই খিদে পেয়ে গেছে। তো আজকের জন্য এতটুকুই আয়োজন ছিল। তোমরা অবশ্যই চেষ্টা করে দেখো আর খেয়ে জানিও কেমন লাগলো। আজ এখানে শেষ করছি। সবাই ভালো থেকো, হাসি খুশি থেকো। আল্লাহ হাফিজ।